আজকে সকাল আমরা দেখছি পনেরো দশটার দিকে আমাকে এক এক বাড়ি থেকে ফোন করছে যে আগুন লেগেছে স্বামীজি আপনাদের স্কুল আর কি। তখন বেরিয়ে গিয়ে দেখি দাও দাও করে জ্বলছে আর কি। তখন এসে আমি হ্যান্ডেলটা মানে আমার মিটারের হ্যান্ডেলটা নামিয়ে দিলাম আর কি। তারপরে দেখি দাও দাও করে জ্বলতেছে, সামনে যাওয়া যায় না। তারপরে কিছুক্ষণ পর একটা গ্যাস সিলিন্ডার ছিল, সেটা বাস্ট ব্লাস্ট হয়ে গেলো আর কি। এই সামনে যেতে পারলাম না, এইটুকুই দেখছি আর কি। এখন দাঁড়িয়ে দর্শক আর কি। ক্ষতি হয়েছে আপনাদের বই টেবিল ছিল, টেবিল চেয়ার বেঞ্চ যা কিছু আপনার ছেলে মেয়েদের বসার জিনিস, আপনার অফিস ছিল, অফিসে কাগজপত্র আলমারি সব পড়ে গেছে আর কি। একটা গ্যাস ছিল, সেটাও ব্লাস্ট হয়ে গেছে। তারপরে যাবতীয় স্কুলের আপনার মন্দির ছিল, ঠাকুরের ইয়ে সরস্বতী মায়ের মূর্তি, আমাদের ঠাকুরের মূর্তি সব পুড়ে গেল।
আগুনে ভস্মীভূত ভারত সেবাশ্রম সংঘ পরিচালিত স্বামী প্রণবানন্দ বিদ্যামন্দির। রবিবার সকালে ডালখোলা ভূষামণির কলেজ পাড়ায় ঘটনাটি ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে মন্দিরের পাশে থাকা এলাকার বাসিন্দারা আগুন দেখতে পান। স্বামীজিকে বিষয়টি জানান তারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ডালখোলা থানার পুলিশ ও দমকলের দুটি ইঞ্জিন। প্রায় দুই ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা। আগুনে ভস্মীভূত হয়ে যায় স্কুলের তেরোটি টিনের ঘর, পাশাপাশি স্কুলে থাকা সমস্ত নথি আগুনে পুড়ে যায়। ডালখোলা আশ্রমের দায়িত্বে থাকা স্বামী বীরাত্মানন্দজি মহারাজ জানান, বর্তমানে এই স্কুলে প্রায় একশো ষাট জন পড়ুয়া রয়েছে। বিগত কয়েকদিন ধরে পরীক্ষাও চলছিল। বিদ্যুতের শর্ট সার্কিটের থেকে এই আগুন লেগে থাকতে পারে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। ডালখোলা দমকল কেন্দ্রের দায়িত্বে থাকা আধিকারিক শেখ আসিফ বলেন, এই মুহূর্তে আগুন লাগার কারণ বলা সম্ভব নয়, তবে সব দিক খতিয়ে দেখার পর আগুন লাগার সঠিক কারণ বলতে পারবো। ডালখোলা থেকে শুভ্রজ্যোতি রাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।